আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমরা দুই বোন আমাদের চারায় এসেছি। আজকে আমার কাকা আসবে, তাই আমরা তো অনেক খুশি। তাই আমার বোনটাকে নিয়ে একটু হাঁটতে আসলাম। আপনারা পুরোটা ভিডিও দেখতে থাকুন। এখন আমরা এসেছি।
তোমরা কোথায় যাচ্ছ আম্মু?
লিচু বাগানের দিকে।
ওইদিকে যেও না, সাপ থাকবে তো।
কেন?
ওইদিকে যাচ্ছ?
সাফামণি আসলে আমরা ওদিকটা হেঁটে আসি।
দুই বোনে মিলে কি গল্প করতেছে আর কি মহা খুশি। কি আম্মু, তুমি কি করো? খেলো? কি খেলো? এগুলি কি? এগুলো কি আম্মু?
জানি না।
এগুলো কি?
পাতা।
কি?
পাতা।
পাতা। ভাইয়া কোথায়? ঘুমাচ্ছে? তুমি কি করো?
পাতা নিয়ে।
পাতা নিয়ে খেলতেছো? তোমার আব্বু কোথায়? বিদেশ চলে গেছে। তোমার আম্মু কোথায়? এনো উমা। আম্মু, তোমার গরম লাগে? গরম লাগে? ও, বুঝতে পারছি। আম্মু, কি দেখবো? ও বাবা, কি করো? বাতাস লাগে? বাতাস লাগে না? তোমার গরম লাগে? ও তাই। কোথায় যাচ্ছ? কি নিয়েছো? পাতা। পাতা দিয়ে কি করবে মাম্মি? খেলবে? হ, কি দুষ্ট। আসো। কেন কেন আসবে না মাম্মি? এই যে আসো, এসে পড়ো। লিচু নাই তো গাছে। আম্মু দেখো না, ব্যথা পাবে। আসো আসো, আসে না কেন?
কি দুষ্টামি করতেছে, দুষ্টুমি। আম্মু ব্যথা পাবে তো। না দু কেন? কার সাথে কথা বলো? চাপো, কার সাথে কথা বলো? আঙ্কেলের সাথে। ও মা, ওয়াও কি সুন্দর জামের ভর্তা। সাফা তুমি খাবে?